এত গরম পড়েছে না যে সকালবেলা কিছুতেই ঘুম থেকে উঠতে পারি না, প্রতিদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তবে আজকে বেশ সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ কালকে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যাতে সকালবেলা উঠে আগে আগে কাজগুলো করে ফেলতে পারি। রাত্রে গরমের জন্য ঘুমই হয় না, আর ঘুমাতে ঘুমাতে বেশ অনেকটা রাত্রি হয়, তাই সকালে আর ওঠা হয় না। আজকে সকালে ঘুম থেকে উঠে আগে রান্না বসিয়েছি, যেটা প্রতিদিনই করতে হয়, সেটাই নিয়ে বসেছি আর কি, রান্না করব। তবে মাঝে মাঝে মা তরকারি কেটে দেয়, আজকে আর কেটে দেয়নি, মারও শরীরটা ভালো না, তাই নিজে নিজেই বসে তরকারি কাটা শুরু করে দিয়েছি। এই গরমে না কারোরই সেরমভাবে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, ভালোই লাগে না খেতে। একটু কাঁচা টক হলেই মোটামুটি খাওয়া হয়ে যায়। অল্প করেই রান্না করব, তবে প্রথমে রান্নাটা বসিয়ে বাদবাকি কাজগুলো সেরে ফেলবো। মাঝে মাঝে মনে হয় রান্নাঘরে একটা এসি থাকলে ভালো হতো, কারণ রান্নাঘরে সারাক্ষণ থাকতে হয় তো, এসির হাওয়া খেতে খেতে রান্না করতে পারতাম, বেশ ভালো হতো। তবে সেটা ভাবনার মধ্যেই থাকবে, বাস্তবে কোনো দিনই হবে না। আর আজকে সকালবেলা মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, আর এখন একটু সজনে ডাঁটার তরকারি করব। অল্প একটু সজনে ডাঁটা ছিল, সেটাকে বসিয়ে দিয়েছি। এই গরমে সজনে ডাঁটাটা খেতে বড্ড ভালো লাগে, তাই সজনে ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি। আর জল দিয়ে চলে এসেছি বিছনা তুলতে। সবে 9টা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে কি 12টা বেজে গেছে, এত রোদের তাপ। একটু বৃষ্টিও হচ্ছে না, আর বৃষ্টির সম্ভাবনাও নেই। যাই হোক, রান্নাবান্না একদম সেরে ফেলেছি। আর গ্যাস তো মুছে দিতেই হবে, পরিষ্কার না করে দিলে ষষ্ঠী দিয়ে আর এসে গ্যাসটা মুছবে না, তাই গ্যাসটাকে মুছে পরিষ্কার করে দিয়েছি। এই গরমের মধ্যে না বারবার কাজ করি আর হাতে মুখে জল দিই। সোমবার থেকে তো ছেলের স্কুল খুলে যাবে, তখন আরও সকালে উঠতে হবে। এখন তো তাও একটু দেরি হচ্ছে, কিন্তু তখন তো সকালে উঠতে হবে, ওকে টিফিন করে দিতে হবে, রেডি করে দিতে হবে, তারপরে সে যাবে স্কুলে। জানি না এই গরমে কি করব। আর এখন সংসার সব কাজ সেরে আগে স্নানটা সেরে নিই, তারপরে রেস্ট নিই। গরমের জন্যই স্নানটা সেরে নিই, তাহলে একটু ভালো লাগে। কদিন ধরেই শুনছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হবে, আজ হবে কাল হবে, বৃষ্টি আর হচ্ছে না। মাঝে শুনেছিলাম বিদ্যুৎ চমকাবে, বাড়ির থেকে বেরোবেন না, কই সেসব কিছুই তো দেখতে পাচ্ছি না। গরমের মধ্যে আমরা সবাই কষ্ট পাচ্ছি। সকালবেলা রোদের তাপের জন্যে না বাইরে বেরাতে ইচ্ছা করে না, তাই বিকালবেলা বেরাচ্ছি। একটা ব্যাগ অনেক দিন আগে থেকেই খারাপ হয়ে পড়েছিল, সেটাকে দোকানে দিয়েছিলাম। দোকান থেকে দুদিন তিন দিন ধরে ফোন করছে এসে নিয়ে যাওয়ার জন্যে, সারানো হয়ে গেছে, সেটাই আনতে যাব। অনেক দিন পর বাইরে বেরাচ্ছি, এত গরমে না কিছুতে বাইরে বেরাতে ইচ্ছা করে না, সকালে তো মরতে ইচ্ছা করে না, তাই বিকালবেলা দুজনে মিলে বেরাচ্ছি। আর আমরা বাইরে বেরালে ইনিও বাইরে চলে আসবেন আমাদের সাথে। একটু ভয়ই লাগে ওকে বাইরে রেখে যেতে, কারণ বিড়াল যেভাবে ওকে কামড়াচ্ছে, তাই জন্য ওকে বাইরে রেখে যেতে ভয় লাগে বলে ওকে ভিতরে রেখে এবার আমি আর সুব্রত বেরাবো। আবার তাড়াতাড়ি আসতে হবে, কারণ সুব্রত তো কাজই শেষ হয় না, ওর কাজের জন্যই আমাদের আরও বেশি না কোথাও যাওয়া হয় না। দুজনে মিলে বেরিয়েছি, ভেবেছিলাম যে দোকানে যাব, ব্যাগ নেব, তারপরে টুকটাক কিছু কেনাকাটা করে বাড়ি ফিরবো, সেই কথাই বলছিলাম।
আর আজকে আমাদের এদিকে রাস্তাতে কাজ হচ্ছে তো, তাই ঘুরে ঘুরেই যেতে হচ্ছিলো। ভালোই লাগে বিকালবেলা না বাইকে চড়তে, আস্তে আস্তে বাইক যায় আর ফুরফুরে হাওয়াতে না বেশ ভালো লাগছিল। সামনে ঘুরতে যাব তো, তাই জন্যে আরও একটা ব্যাগ আজকে কিনে নিয়ে আসার ইচ্ছা আছে। দেখি দোকানে যাই, যদি পছন্দ হয় মন মতো হয় ব্যাগ কিনে নিয়ে চলে আসব। এই যে চলে এসছে দোকান, এই দোকান থেকেই আগেরবার আমাদের দুটো ট্রলি কেনা। ঋষির স্কুল ব্যাগও এই দোকান থেকেই মোটামুটি কিনি। দোকানে ঢুকেই না নানা রকম ব্যাগ দেখে মনটা ভালো হয়ে গেল। প্রচুর স্টক এসছে, তবে দেখি আমাদের ব্যাগটা কতটা সারানো হয়েছে।
আপনার এরকম এখন ক্যাপ দেওয়া আছে, ঠিক আছে?
এক একটা এক এক রকম হয়ে গেল, মানে এই পাশটাই এরকম হয়ে গেল।
ওটা কোনো সমস্যা নেই, একই কোয়ালিটির মাল আছে, ঠিক আছে? ওই ওরকম ম্যাচ করবে না, না এটা তো আগের মডেল আছে।
ভেঙে যাবে না তো এটা আবার?
না না, একদম আপনার যে কোয়ালিটির মাল আছে সেটাই, দেখে বুঝতে পারছেন না? সেম।
না না, এখানে করাত চলেছে তো, ওই যে 100 100 চলেছে তো।
না না, তার জন্য কোনো সমস্যা নেই, ওটা করার চালুই হয়।
চাকাটা দেখে আমাদের দুজনেরই মনটা খারাপ হয়ে গেছে, চাকাটা একটু অন্যরকম হয়ে গেছে, কিছু করার নেই। আর তারপরে আমি আমার মতো ব্যাগ দেখছিলাম, আর সুব্রতর এই সাদা ব্যাগটা ভালো লেগেছিলো, কিন্তু বড্ড নোংরা হয়ে যাবে। আর আমার ঠিক আইসক্রিম মনে হচ্ছিলো ব্যাগটাকে দেখে। আমি এই দিকের ব্যাগ দেখতে দেখতে না আমার বেশ আর একটা ব্যাগ পছন্দ হয়েছে। এই দেখুন, এই ব্যাগটা না বেশ ভালো লাগছে। তবে দেখি আরও দু একটা কোনটা নিই, যেটা নেব সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব, আগে পছন্দ করে দেখে নিই।